আমি ডাক্তার শহীদুল ইসলাম, আমি একটা রোগী দেখাবো আজকে। আমাদের বাচ্চাদের বড় টনসিল হলে কি সমস্যা হয়। বাবু, একটু হা করো তো, হা করো। ডুক গিলো, ডুক গিলো, ডুক গিলো। দেখছেন, লেগে যাচ্ছে। ডুক গিলো, লেগে যাচ্ছে, ডুক গিলো, লেগে যাচ্ছে, ঠিক আছে? হয় কি, এই কারণে কি বাচ্চার খাওয়া দাওয়া করতে সমস্যা হয়। বাচ্চা হচ্ছে খাবার নিয়ে বসে থাকে, 10 মিনিটের খাবার 30-40 মিনিট। বাবু, খাবার নিয়ে বসে থাকে না? বাবু, কি সমস্যা হয় তোমার? খাবার নিয়ে বসে থাকো না? একটু আপনি কথা বলেন। আপনার কি হয়? হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা।
আমার ভাতিজা।
বলে, আমি বলি, মুখের সামনে নেন একটু।
উনি একদম দুর্বল।
মুখের সামনে নেন।
একদম দুর্বল।
আমি বলি, ও খাবার নিয়ে বসে থাকে, তাই না?
ঠিক।
10 মিনিটের খাবার কতক্ষণ খায়?
অনেকক্ষণ, অনেকে বকা
ওর প্রিয় খাবার ডাল, সবসময় ডাল দিয়ে ভাত খায়। বাবা, তুমি ডাল দিয়ে ভাত খাও না? ডাল দিয়ে ভাত খাও না? অথবা ঝুল দিয়ে ভাত খাও, তাই না?
হ্যাঁ।
শক্ত খাবার খেতে চায় না, খেতে চায় না?
না।
খেলাধুলা করতে পারে না, সবসময় ক্লান্ত ক্লান্ত লাগে।
ক্লান্ত ক্লান্ত।
অনেক বেশি ঘামে, তাই না?
সিনের মধ্যে ব্যথা লাগে।
বুক ধড়ফড় করে, সিঁড়ি বাইতে পারে না, বুক ধড়ফড় করে না বাবু?
হ্যাঁ।
তারপর হচ্ছে রাতে ঘুমাইতে খুব কষ্ট হয় তার। রাতে বারবার ঘুম থেকে উঠে বসে থাকো না, ও এমনে না ঘুমে এমনে ঘুমায়।
জি।
আর ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে।
নড়াচড়া করে।
হ্যাঁ, তারপর হচ্ছে কারণ হচ্ছে ওর শরীর যে পরিমাণ অক্সিজেন লাগে সেটা সে পাচ্ছে না। কি জন্য? বড় টনসিলের কারণে। খাওয়া দাওয়া করতে গেলে কি হয়, যখন ঢুক দিলে টনসিলগুলো এমন লেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে।
আমি আবার দেখাই। বাবু দেখি তো একটু, বাবু ঢুক গিলো, নর্মাল থাকো জিব্বা, হা করো, ঢুক গিলো,
লাগে যাচ্ছে।
এই যে দেখছেন, ঢুক গিলো, লেগে যাচ্ছে। কোনো জায়গা আছে আপু? কোনো হয়, ঠিক আছে। এখন এই সমস্যাগুলো হওয়ার কারণে তার শরীর ঠিক মতো যে অক্সিজেন পাচ্ছে না, মেটাবলিজম হ্যাঁ, বয়সে বাচ্চা 12 বছর মনে হয়, হয় না, ঠিক আছে।
পুষ্টি উনি 12 বছর এখন বয়স।
এবং দেখবেন সবসময় ক্লান্ত ক্লান্ত বোধ করে, তাই না?
ঠিক আছে।
ওকে, আশা করি এটা আমরা অপারেশন করার মাধ্যমে যখন আমরা টনসিলগুলো ফেলে দিব, একদম বড় স্পেস হবে এবং রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।